হুম, ওই ছেলে নিয়েছে।
কি আগলা করেছে? কি কি
এখন আমি রান্না করছি। আলুটাকে একটু ভেজে নি। বাবার স্ট্যান্ড নেই বলো,
হ্যাঁ হ্যাঁ
দাও তো একটু আমাকে স্ট্যান্ড দাও তো, স্ট্যান্ড দাও।
খারাপ করেছে।
হ্যাঁ এখানে দাও, এখানে।
ওই গরম আগুনের তাপ লাগবে ওটা।
হ্যাঁ একটু ইয়ে হয়ে এখানে রাখো।
একটু খাড়া করো, একটু খাড়া করো ওকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খাওয়া গেছে? বাবা, তাহলে রেখে দিই, ওটা পরে খাও।
খাওয়া হয়ে গেছে না?
হ্যাঁ
কি খেলে গো বাবা?
ওই এটা
কেক কেকটা?
না, সে কেকটা আছে।
ও ইয়েটা খেয়েছে মনে হয়।
দাদা খেলা করছো? কি খেলছো? কোনটা খাবে? দেখি দেখি এদিকে দেখি দাদা, আমার দিকে তাকাও। ওইটা খাবা? আচ্ছা খেয়ে নাও। আচ্ছা।
Hi hi.
আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর, আর আজকে এসেছি আমার বাবার বাড়িতে, সেটা হলো নৈহাটি। আজকে আসিনি, এসেছি কালকে। ও তোমার স্নান হয়ে গেছে?
হুম।
তোমার লাইফে আসলাম, thank you আসার জন্যে। এখন আমি মাছ, মোরলা মাছ চচ্চড়ি করছি। নৈহাটি জন বলছি। হুম, কালকাটা রাজু বলছি। রান্না হলো, খেতে আসবো? হ্যাঁ সবাই আসো, রান্না হয়ে গেছে, চলে আসো। বাট রান্না এখনো হয়নি। আমার বাবা রান্না করেছে মাংস ভাত, আমি শুধু মাছ চচ্চড়ি করব। খুব সুন্দর শায়রি বলো, ভালো লাগলো শুনে, পড়েও ভালো লাগলো।
হুম, খুব সুন্দর, এত সুন্দর ফুল, সুন্দর আরো সুন্দর তুমি, তোমার জন্যে বসে আছি বিহার থেকে আমি, বোঝো না তুমি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লেখাটা, খুব ভালো লাগলো লেখাটা পড়ে। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? এটার মধ্যে লবণ বাবা
দাঁড়া, লবণ নুনটা বের করতে বের করে মানে কি?
দাও তো, নুনটা দাও না, বের করে দাও।
সাদা কোটোটা কোথায় গেল?
সাদা কৌটোটা এখানটায় তো নেই,
কেন সাদা কোটো
দেখছি না তো বাবা।
মাছ
না বাই কেন বলছো, থাকো।
ওই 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 ইয়ে তোলা দাও,
তোলে না,
ওটা দে। হুম, নে
হুম ঠিক আছে। কেউ রাগ করে যেও না, রান্না করছি তো তার জন্য তোমাদের সাথে একটু বেশি কথা বলতে পারছি না। দিদি তুমি আমার বন্ধু হবে? হ্যাঁ হবো না কেন, অবশ্যই হবো বোন। মায়া রয়া
এটা খেলি না তুই?
কি বাবা? না ও বাবা, এটা আমার খেয়ে গলা জ্বলছে। আমি ওই তোমার ভাই ভালো খায়। দিদি তুমি কি করছো? আমি রান্না করছি। আমার বাবা মোরলা মাছের চচ্চড়ি খাবে, তার জন্য আমি করছি। Light done, okay. আমার বাবা সব করে রেখে দিয়েছে, মাছ টাছ ভেজে রেখে দিয়েছে, আমি শুধু তরকারিটা করবো, চচ্চড়িটা। দিদি তোমার নাম কি? আমার প্রোফাইল আইডিতে গিয়ে দেখো তুমি, আমার নাম ওখানেই দেওয়া আছে। কি বাবা, কি নেবা? হ্যাঁ বিস্কুট খাবে? দাদানকে বলো।
বিস্কুট খাবা? কেক খেয়েছো? কি বিস্কুট খাবা তুমি? কি বিস্কুট খাবা?
ওরে বাবা, ওর বিস্কুট, ওর নাকি সব বিস্কুট।
কোনটা খাবে খাও, কোন বিস্কুট খাবে খাও, কোন বিস্কুট খাবা? দেখো কোন বিস্কুট খাবে, দেখো কোনটা। এটা যা, এই বিস্কুট, এটা তো এ বিস্কুট, এটা এগ রোল, এটা খাও, রোল খাও।
যতই করো না না, যতই করো বাহানা, বিয়ে করলে পরে বাজে বিয়ের বাজনা, তাই না বলো তুমি?
এটা খাবা? তাহলে এটা খাও, ওটা ক্যাডবেরি খাও, খাও,
হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ খাও, ক্যাডবেরি খাও, ক্যাডবেরি খাও।
বাবা স্নান হয়ে গেছে তোমার?
চান করবো, খাবার আনা হয়নি, চান করবো, খাবার আনা হয়নি কি?
হ্যাঁ কি হয়েছে? ও চোখ তুলে দেখো না কে এসেছে। একটা দেবো পেঁয়াজ না দুটো দেবো? একটাই দিই নাকি বাবা?
একটাই দাও, একটা হোক।
একটা বড় দেখে দিই।
তুই তো খাচ্ছিস না, তুই তো নষ্ট করছিস।
এখানে একটু অন্ধকার পড়ছে বলে অসুবিধা হচ্ছে না, কোনো ব্যাপার না। মনে হয় আসাম যাব, মনে হয়। দিদি ওকে বাই। কেন বাই কেন? খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ বাবা কত লিখছে। তুমি কি রে, হা হা হা, হাসছো কেন? কি দিদি কি বলো? বলছি তোমার খাওয়া হয়ে গেছে? মায়া রয়। অভ্যাস আছে, কোনো প্রবলেম হবে না। মাঝে মাঝে করলেও বাট হাত টাত কাটবে না। দিদি আমি কমেন্ট দেখে হাসতেছি। ও তুমি হাসছো, আমিও তাই হাসছি। কি যেন আর কাটবো।
দিদি আমি ঘুমাবো, বাই, ভালো থাকিও। ওকে, তুমিও ভালো থেকো, যাও তুমি ঘুমাও, আমার এখনো ঘুমানোর সময় নেই। আমি এখন এই রান্নাটা করবো, করে খাবো দেবো তারপরে। ওরে আমার বেবি ডল, আমার সাথে কথা বল। হ্যাঁ বলো, শুনছি। I mean তোমার লেখা আমি দেখছি, তুমি এত সুন্দর শায়রি লিখছো, ওই দেখেই তো আমার হাসি পাচ্ছে। এক সেকেন্ড আসছে, একটু দাঁড়াও।
এটাই মালদা সস্তা। ওই যে রুমটা সেই কীভাবে?
পাপা আসো, কি খাবে? এই যে রান্না করছি আমি, আমি রান্না করছি।
কি কি খাবো?
এই কি খাবে তুমি?
হ্যাঁ,
এই আমি মাছ রান্না করছি, মাছ চচ্চড়ি।
গোল মাছ।
ওই যে মাছ চচ্চড়ি, দাদান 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 স্নানে গেছে, দেখো তো। ওই তো তোমার দাদান। কি করছে দাদান?
কাজ করছে, বললাম কাজ করছে।
তাই?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো করা। শীল রানীর সাথে বলছে একজনে না, রুম্পা
মা ফুটি কই ফুটি কই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাবান বাবান দুষ্টু করো না,
খাওয়াটা এ গুড় এই বাদাম বাদাম বাদামি দাও
ফুটি ফুটি কই
ফুটি আর নেই সব শেষ।
ইমা ফুটি কই
না বেশি ফুটি খেতে নেই বাবা, দাদান বলেছে না।
কটা আছে তলায় ওটা
থাক বাবা থাক।
ইমা
এ মা ওটা বিস্কুট খাও। ওটা দেখো কি বিস্কুট লেখা আছে পড়ো।
এটা আমি নিয়ে গেছি।
জানো বাবা ধনে পাতা নিয়ে আসলে খুব ভালো হতো।
কোনটা দিবি?
বাবা নাচতে। এটা কাঁচা টমেটো, কাঁচা টমেটো ভাজছি, আর আলুটা এই যে ভেজে রেখেছি, আলুটা ভাজা। আর এই হলো মাছটা, চুনো মাছ।
খুব ভালো লাগে কাঁচা টমেটো দিয়ে বানালে। টমেটোগুলো টেস্ট ইট টেস্টি। সবাই কি লাঞ্চ করতে চলে গেছো? তাহলে আমি সবাইকে বাই জানাই, আবার পরে আসবো। ওকে, সবাই পেট ভরে খেয়ে নাও। ওকে, বাই, আবার পরে আসবো।